উনচল্লিশ, সূরা জুমারের তেইশে, জুমার জি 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 যাকে আপনি বলতে পারছেন আমার আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহ বলে আমি হাদিস নাজিল করি, হাদিস তো বাদ দেওয়া যাবে না। হাদিস তো আপনারা এই কথা কেউ বলবেন না যে ভাই আমরা তো হাদিস হাদিস মানি না, এটা বলবেন না। আমরা একবার প্রোগ্রাম করছিলাম পুকুর পাড়ে, দিলওয়ার গেলে কোথায়, তখন একজন বলতেছিল যে আমরা কিন্তু শুধু কোরআন মানি, আমরা ওই হাদিস টাদিস মানি না। আমি এইভাবে কেন বলবেন, হাদিস তো আমরা মানি। কি ভাই, হাদিস আমরা মানি না? মুসলিমরা অবশ্যই হাদিস মানে, সর্বোত্তম হাদিস মানে, বরং তারা যেটা মানে ওরা হাদিসও না, যেটা আমি আপনাদের অনেকবার দেখি যে তারা যেটা মানে হাদিসও না, হাদিসের এবারাতের সাথে গেলে ওরা কিছুই মানে না, ওরা প্রচলিত হাদিসেরও কিছু মানে না। কারণ প্রচলিত হাদিসে গেলে এই বর্তমানে যে এটা না বললে না, আমাদের এই সমাজে থাকে এই যে তথাকথিত রাজনীতি করে, এটা করতেই পারবে না। এটা প্রচলিত হাদিসেরও নিষেধাজ্ঞার বহুত কিছু ওদের কথা অনুযায়ী আছে, ধরা খেয়ে যাবে, কিন্তু ওটা মানে না, কোনোটাই মানে না। তো আল্লাহ বলছেন যখন মানুষ আল্লাহর আয়াত বাদ দিয়ে অন্য কিতাব থেকে রেফারেন্স দেবে, এটা হবে না, এটাই সে। এই জন্য আমরা আঠারো ছাব্বিশটা বলছি, আর আল্লাহ আর সাতের চুয়ান্নটা বলছি যে সৃষ্টি যার আইন চলবে তার। এবং আরও একটা কথা আছে যে কিতাব এটা মানুষ লিখতে পারবে না, লিখতে হলে কিছু জ্ঞান থাকতে হবে। অর্থাৎ যে জগৎসমূহের জ্ঞান রাখেন, যিনি সব কিছু জানেন, তার কাছে অতীত বর্তমান ভবিষ্যৎ নাই, সমস্ত গায়েবের জ্ঞানের যিনি ভান্ডার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি একমাত্র কিতাব লিখবেন, আর কেউ লিখতে পারবে? এটা কোরআনে আয়াতে আছে। এজন্য সূরা ইউনুস দশ নম্বর সূরা বিশে আছে, ইন্নামাল গায়বু লিল্লাহ, সমস্ত গায়েব আল্লাহর জন্য। তারপরে এগারোর একশো তেইশ, এগারোর শেষ আয়াতটা সূরা হুদ, ওয়ালিল্লাহি গায়বুস সামাওয়াতি ওয়াল আরদি, আল্লাহর জন্যই রয়েছে আকাশ এবং জমিন সমূহের গায়েব। তাহলে কিতাব লিখতে হলে এখন এটা অনেকে বোঝে না যে আমরা কোরআন থেকে দিলে আমার কিতাব লেখা বলে, কারণ বাকারার উনাশিতে বলতে দুই উনাশিটা একটু ভালো করে না, ফাওয়াইলুল লিল্লাযিনা ইয়াকতুবুনা কিতাবা বিআইদিহিম, ওদের জন্য ধ্বংস যারা কিতাব তারা লিখতেছে, লিখবে নিজ হাত দিয়ে লেখে, লেখার পরে তারা কি করে, তারা বলে যে এটা আল্লাহর পক্ষ থেকে আসছে, অর্থাৎ নিজের মতামতটা সে দিচ্ছে।
নিজ হাতে লেখে।
ফাওয়াইলুন, ওদের জন্য ধ্বংস, লিল্লাযিনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম। এখন আমি যদি কোরআনের আপনি পাঁচটা আয়াত আপনাকে দিই, এটা হচ্ছে আপনার জীবনযাপনের, সন্তান লালনের, এটা সমাজ বিনির্মাণের, এটা প্রশাসনিক, এটা খাদ্যনীতি, এটা শিক্ষানীতি, আমি আয়াত দিই, যেমন সলা কীভাবে হবে, সিয়াম কীভাবে হবে, তাসবিহ কীভাবে হবে, তাওবা কীভাবে হবে, স্বামীদের সম্মুখ কীভাবে হবে, শিক্ষানীতি কীভাবে হবে, এই আয়াতগুলো আপনাকে দেই বিষয়ভিত্তিক আকারে। এটা কি কিতাব লেখা? এখন এই অজ্ঞরা এটা বলে অপপ্রচার করে। এখানে আল্লাহ এখানে কিন্তু পয়েন্টটা বলছে সুম্মা ইয়াকুলুন, তারা হাত দিয়ে লিখতেছে, লিখবে হাতগুলো দিয়ে, পরে তারা বলবে হাদা মিন ইনদিল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে আসছে। তা আমি যদি আপনাকে বলি যে এই যে লেখাটা এখানে আয়াত আছে, যে এই আয়াত আল্লাহর পক্ষ থেকে, এটা কি ভুল হচ্ছে?
কারণ যারা নিজের মত দিয়ে লিখতেছে বিভিন্ন ধরনের এই নানান বই, এইটা তারা আল্লাহর নামে চালাচ্ছে না। মানুষ ধর্মের নামে যে বই, ইসলাম না, ধর্মের নামে যে বইগুলো কিনে, এটা কি সবের নিয়েতে কিনে না? আর বঙ্কিম, তারপরে যে হেগেল, স্টালিন বা দাস ক্যাপিটাল বা অন্যান্য যেটা কালিদাস, আর কি আছে, ডেল কার্নেগি, এগুলো কি সবের নিয়েতে কেনে? তাহলে কোরআন থেকে কোরআনের প্রচার, এটা তো মহা সত্যের ঘটনা, এটা আজন আজিমার কাজ, বিশাল প্রশ্ন। কিন্তু এটা এই নাস্তিকরা কাফেররা এটা অপপ্রচার করে। আল্লাহ কোনটা মধ্যে বুঝেও না যে তারা লিখতেছে হাতগুলো দিয়ে, অতঃপর তারা বলে ইহা আল্লাহর পক্ষ থেকে আসছে, লিয়াশতারু বিহি সামানান কালিলা, তারা এটা দিয়ে টাকা পয়সা ইনকাম করে, তারা অল্প মূল্য। অল্প মূল্য কেন বলছে? যে দুনিয়ার সামগ্রী আল্লাহর কাছে খুবই সামান্য। এখন দেখেন তাদের কিন্তু এই ব্যবসা বাণিজ্য চলছে। আর আমরা যেটা এখানে আল্লাহর দয়া দ্বারা আমরা এখানে আয়াত দিয়ে দিচ্ছি, এটা কিন্তু কোনো বই আকারে আমরা কখনো বলেও না, এটা সবাই কি যে আসে নিয়ে যায় পড়ার জন্য। এটা এটা যে অর্থনৈতিক ব্যাপারটা সেটাও এখানে কিন্তু বেশি মুখ্য না, কারণ আমাদের যেটা আমাদের হিসাব আছে, আমরা নাইনটি এইট পার্সেন্ট বলা যাবে যে মানুষ এমনি নিয়ে যাচ্ছে টাকা পয়সা ছাড়া। নিকোষ তো আমরা মুসলিম ভাইরা মিলে আমরা সবাই মিলে শেয়ার করছি আল্লাহ আল্লাহ সন্তুষ্টির জন্য। তারপরে ওটার যেটা মূল্য নিয়ে যে আমরা আবার ছাড়াবো সেটারও কিন্তু আমাদের সুযোগ নেই। আমরা সেই এটা উদাহরণ দিয়ে বলতে হয়, আমরা চিটাগাংয়ে যে হোটেলে প্রোগ্রাম করছি ওখানে আমরা পঁয়ত্রিশ সেট আমরা দিয়ে দিই। খুলনাতে গেছি, আপনি ছিলেন, আমরা বই দিয়ে আসছি, যে মিলন ভাই ছিলেন, খুলনা যে হোটেলে আমরা প্রোগ্রাম করলাম, অনেকগুলো বই আমরা সবাই নিয়ে যায় পড়ার। এটা হচ্ছে কোরআন, বই না, কোরআনের আয়াত। তো আল্লাহ বলছেন যে এরা এটা দিয়ে বিক্রি করে এবং এটা দিয়ে তারা যা অর্জন করে লেখে সে হাত ধ্বংস হবে, যা অর্জন করে তাও ধ্বংস হবে। ইয়াকসিবুন, উপার্জন করে করবে। যারা কোরআন বাদ দিয়ে বিভিন্ন বই লিখে কিন্তু এখনো চলে, এরা কিন্তু এই আয়াত কিন্তু দেখেন তারা ইয়াকসিবুন, এখনো উপার্জন করে করতেছে, রয়্যালিটি পায়। আমার নাম ঠিকানা সব বলতে পারবো। তাহলে এখানে মূল কথা হচ্ছে আজকে কোরআন মানার ক্ষেত্রে বড় বাধা হচ্ছে এই মানুষের লেখা বই। এটার জন্য আল্লাহ বলছেন, তা আমি বলতেছিলাম দশের পঁয়ত্রিশে যে মা ফামা লাকুম কাইফা তাহকুমুন, কি হলো তোমরা কেমন করে বিধান দাও, মানে আল্লাহ প্রশ্ন করছেন তোমাদের হলোটা কি, তোমাদের তোমরা বিধান কিভাবে দিচ্ছ। হাকামা ইয়াহকুমু ইয়াহকুমু ইয়াহকুমান ইয়াহকুমুন তাহাকুমু তাহাকুমান তাহাকুমুনা, কাইফা মানে কিভাবে, ওই যে প্রশ্নবোধক চিহ্ন, কিভাবে তোমরা বিধান দিচ্ছ, তোমাদের তো কোনো ক্ষমতা নাই। আবার সূরা সাফফাতে আবার যান সাতত্রিশে একশো চুয়ান্নতে, সাতত্রিশ একশো চুয়ান্ন মনে রাখবেন। মা লাকুম, আল্লাহ প্রশ্ন করেছেন এই মা লাকুম, কি হলো তোমাদের, কাইফা তাহকুমুন, তোমরা বিধান দাও কিভাবে। এখন বিধান দিচ্ছে না, বলে যে এই বিধানে অমুকে এই বলছে, অমুক ব্যক্তি এই বলছে, তারা তো আবার ইমাম বলে সেই বলছে, উনি এইভাবে বলে কিনা। এবং বিশেষ করে মাদ্রাসা সিলেবাসে, আমি এটা আপনাকে আবার ভালো করে বলছি, বর্তমান যে মাদ্রাসা সিলেবাস বা ইসলামিক স্টাডিজ যে পড়ায় কলেজে, ইউনিভার্সিটিতে, বা বিভিন্ন যে আরবি নামে যে ইউনিভার্সিটিগুলো আছে বিশ্বে, এদের মধ্যে যা পড়ানো হয় রিগার্ডিং তাদের ভাষায় রিলিজিয়ান, সেখানে শুধু মানুষের মতামত পড়ানো হয়।
কোরআনুল কারীমের কোনো আয়াত থাকলেও বলা হয় এই আয়াতের ব্যাপারে উনি কি বলেছেন, বলবো যে ইমাম বাইদাবি কি বলেছেন, ইমাম জামাখশারি কি বলেছেন, আবু আবুল কাহের জুরজানি প্রথম এরা কি বলেছেন। মানে দুজন ব্যক্তি তাফসীর লিখতে গিয়া খ্যাতি অর্জন করেছেন, একজন অ্যারাবিয়ান, এই অ্যারাবিয়ান হচ্ছেন দুজনই অনারবি রবিক ফিল্ম, অর্থাৎ ওরা বলে যে আরবরা তাফসীর লিখতে কিন্তু এত অ্যাডভান্স হয় না। একটা মজার বিষয় হচ্ছে এই কোরআন প্রচারে আরবরা, তারা আল্লাহ সংজ্ঞা দিয়েছেন যে আরবরা মুনাফিক কাফের হিসেবে খুবই কঠোর, নয় সাতানব্বই, কিন্তু কিছু হলো ভালো, এটা কিন্তু আয়াতে আছে, আছে না, কিছু আরব কিন্তু ভালো, তাহলে পরে একশোতে আছে। তা এটা বাস্তব যে আরবের যারা প্রধান, যারা শিক্ষিত, তাদের থেকে এরকম কোনো বই বুঝতে বেশি রচনা হয়নি। এটা আমি কথা প্রসঙ্গে বলো ইন this connection, কারণ আবুল কাহের জুরজানি আর জারুল্লাহ জামাখশারি এই দুজনই অনারবি। তাহলে ওই বাইরের লোকেরা গিয়ে গিয়ে তারা এটা আমাদের রাশিয়াতে যেটা সোভিয়েত ইউনিয়ন হয়েছে, আপনার বলেন বোখারা একটা এলাকার নাম, এটা কোনো দলিল না, আমি এটা ওদের জন্য বলছি, আমাদের প্রয়োজন নাই। কিন্তু কথা হলো যে আপনার কাছে তো আল্লাহ কোরআন দিয়েছেন সবার জন্য সহজ করে, আপনি এত পেঁচাতে যান কেন? কোরআন তো বক্রতা মুক্ত, আঠারোর এক, আলহামদুলিল্লাহ ইল্লাযী আনজালা আলা আবদিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু এওয়াজ অর্থ কি? এই এওয়াজ কিন্তু গ্রামে ব্যবহার করে, এই এওয়াজ এখানে ই করো না, হুম মানে এওয়াজ আর বদল বলে, এওয়াজ মানে এনে বক্র আছে বদল করে নাও, জমি জমা হলে বলে এওয়াজ আছে বদল করো, মানে এই এই জমিটা এনে নিলে এওয়াজ, আমার যদি এওয়াজ হয় তুমি বদল করে তোমার বাড়ির মানে তোমার ওইটা আমার দাও, এটা তুমি নাও। হ্যাঁ হুম। তো এখন আল্লাহ প্রশ্ন করছেন চুয়ান্নতে, একশো চুয়ান্ন সূরা সফফাতে, এটা লক্ষ্য করেন, তোমার কি হলো, তোমরা আমার বিধান কেন কিভাবে দিচ্ছ তোমরা, আফালা তাযাক্কারুন, তোমরা কি মানবে না? এখন প্রশ্নটা দেখেন যেটা একশো ছাপ্পান্নতে যেটা বলছে এটা একেবারে মারাত্মক। আমলাকুম সুলতান মুবিন, তোমাদের কি আছে কোনো শেষপত্র ডকুমেন্ট, কোনো দলিল? এই যে সনদ, জুলাই সনদ, এই সনদ, সেই সনদ, তোমাদের কোনো শেষপত্র সনদ আছে? এই সনদ মানে দলিল আর কি, সুলতান মানে প্রমাণ, মুবিন মানে স্পষ্ট কোনো প্রমাণ আছে? তোমরা যে নিজেরা বই লিখবে, তোমাদের do have any document, any certificate, any evidence? আর তুমি কেন বই লিখবে, তুমি কেন জানো, তোমার কি ডকুমেন্ট ডকুমেন্ট আছে, তোমার কোনো কার্ড আছে? তখন এদেরকে বলছে যে একশো সাতান্নটা আমি পড়েছিলাম এইটা, যে তুমি কিতাব ওই ওই পয়েন্টটা, তাহলে কিতাব নিয়ে আসো, থাকলে নিয়ে আসো। তা আনতে পারছে? পারে নাই। এবার আল্লাহ বলছেন বাকারার যে চব্বিশে, দুইয়ের চব্বিশে, বারো দুইয়ের চব্বিশ, ওখানে বলছেন না তুমি পারোনি, পারবেও না। ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু, এটার অনুবাদটা হচ্ছে আর এখন তুমি পারলে না এবং কখনো তা পারবেও না। এই যে লান আসছে, সুতরাং তুমি সতর্কতা অবলম্বন করো ওই আগুনের ব্যাপারে যে আগুনকে প্রস্তুত করা হয়েছে কার জন্য?
কাফেরদের জন্য। তাহলে যারা আল্লাহর আয়াতকে বাদ দিয়ে অন্য আয়াত অন্য কিছু প্রচার করবে তারা কাফের। পাথরের শাশ্বতীতেও আছে, ওই কাফের শাস্তি হচ্ছে আগুন, আর সে পারেনি, পারবেও না। এই জন্য আজও ওই যেটা দোয়া হিসেবে তারা পড়ে তা কিন্তু কোরআনে তারা ইনকর্পোরেট বা অ্যাডপ্টেড করতে পারে না, ইনকর্পোরেট করতে পারে না, এটাকে তারা ইম্বডিড করতে পারে না। অর্থাৎ এই মানুষের যে বানানো দোয়াগুলো কোরআনে ঢুকাতে পারছে? আগে পরে লেখে, আগে পরে লেখে আল্লাহ মানিস ওয়াহশাতি ফি কবরি রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির, আগে পরে লিখে দেয়। হ্যাঁ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির, কিন্তু কোরআনে আছে। এমনকি আমিন শব্দটা কোরআনে লিখতে পারছে কেউ? কে লিখছে আমিন? কিন্তু কোনো কোরআনের মধ্যে আমিন কিন্তু লেখে না, ওরা পরে গিয়ে লেখে, কিন্তু আয়াতের মধ্যে লিখতে পারছে? কোথাও লিখতে পারে। কারণ আপনি বলেন ভাই লিখতে পারলে কি হবে না, সেটা না, মানে এটা লিখে ধ্বংস হয়ে যাবে, নাই, এটা নাই তো, সেও জানে নাই, সেও জানে, কিন্তু আরবদের কথা কেন তারাও জানে নাই।